হ্যালো, আমি শুভ। আজ তোমাদের দেখাবো এই অতিরিক্ত গরমেও আমার ডালিয়া গাছগুলি কত সুন্দর ফুল দিয়ে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে, মৌমাছিও চলে এসেছে, গাছও খুব সুন্দর রয়েছে। সাধারণত গরম পড়লেই ডালিয়া গাছ মরে যায় এবং ফুল দেওয়াও বন্ধ করে দেয়, কিন্তু একটু যত্ন করলে এই গরমের মধ্যেও ডালিয়া গাছ থেকে ফুল পাওয়া সম্ভব, সেটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে। ফুলের কোয়ালিটিও খুব সুন্দর। এইটা দেখো, আমার মা ছাদে কুল শুকাতে দিয়েছে, এই কুলের আচার করা হবে। আমার তো কুলের আচার খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো দেখো, আমার কাছে ডালিয়ার অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। এটা হচ্ছে হোয়াইট কালার। গাছটা দেখো কত সুন্দর হেলদি রয়েছে এবং কুড়িও রয়েছে। আমার তো এই ফুলটা দেখতে খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখো একটা মৌমাছিও চলে এসেছে মধু সংগ্রহ করতে। ডালিয়া ফুল গাছ অনেক রকমের কালারের হয়। পুরো শীত জুড়ে একটু যত্ন করলে ডালিয়া গাছ থেকে অসংখ্য ফুল পাওয়া যায়। এই যে কালারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাদা কালারের মধ্যে হালকা গোলাপি কালার দিয়ে এই ফুল গাছটা। ফুলটা দেখো কত সুন্দর লাগছে, বেশ বড় হয়েছে কিন্তু ফুলটা, এতেও কুড়ি রয়েছে। তোমরা দেখতে পারবে একটা ছোট্ট ভাঁড়ে আমি এই গাছটাকে প্রতিস্থাপন করেছি। একটা ছোট্ট ভাঁড়েও এই গাছটা কত সুন্দর ফুল দিয়ে চলেছে। শুধু একটু যত্ন করতে হবে। দেখো এটা হচ্ছে লাল কালারের ফুল। দেখো এখানেও একটা মৌমাছি চলে এসেছে। আসলে ফুল মানেই সেখানে মৌমাছি প্রজাপতি তো আসবেই। এই ভ্যারাইটিটা দেখো একটু অন্য রকমের। আমার কাছে মোটামুটি 10 থেকে 15 রকমের ভ্যারাইটি রয়েছে এবং আমার পুরো ছাদ জুড়েই বেশিরভাগটাই ডালিয়া গাছে ভরপুর। শীতের সময় আমি 50 টাকা দিয়ে ডালিয়া গাছে সিড কিনেছিলাম, সেগুলোই আমি বসিয়ে চারা তৈরি করেছিলাম। মোটামুটি 30টা আমি চারা তৈরি করেছিলাম, তার ভিতরে 20টা মতো আমি টবে বসিয়েছিলাম, যেগুলো থেকে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল হয়েছে। 50 টাকাতে আমাকে অনেকগুলো বীজ দেওয়া হয়েছিল, তার অর্ধেকগুলো এখনও রয়ে গেছে। আমি সামনে বছর চেষ্টা করব আবার সেগুলো থেকে চারা তৈরি করার। তোমরা দেখতেই পাচ্ছ কত রং বেরঙের ফুল। ডালিয়া গাছ মানেই রং বেরঙের ফুল তো ফুটবেই। একটু কেয়ার করলে এইসব গাছ থেকে অনেক ফুল পাওয়া যায়। শুধু দুই বেলা একটু জল দিতে হবে এবং মাঝে মধ্যে সর্ষের খোল ভিজিয়ে সেই জলটা দিয়ে দিতে হবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও কাল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো এবং শেয়ার করে দিও। এখনও যদি আমার পেজটাকে ফলো না করে থাকো, ফলো করে দিও।
আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও কাল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটি লাইক করে দিও এবং শেয়ার করে দিও। এখনও যদি আমার পেজটাকে ফলো না করে থাকো তাহলে ফলো করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা।